আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা করব হচ্ছে মোচরা ভাজি, যেটা কলার কচি মোচরা ভাজি। আমরা যারা গ্রামে থাকি তারা সবাই মোচরা চিনি, তো মোচরা ভাজিও অনেকে খেয়েছি। তো আমরা সেই মোচরা ভাজি তৈরি করব আজকে। মোচরা নিয়ে এসেছিল আমার আব্বু অনেকগুলো, আর সেগুলো ভালোভাবে ছিলে ছিলে আমার আম্মু যতটুকু রাখা যাবে ততটুকু পর্যন্ত রেখে দিচ্ছেন। আর ভিতরে ছেলার পরে যে এক খোলসের ভিতরে যে একদম কলার ফুলগুলো থাকে ওইগুলোও নিয়ে নিতে হবে, ওগুলোও খাওয়া যায়। ভিতরে একটা লম্বা সরু লাঠির মতো থাকে, ওইটা ফেলে দিলেই খাওয়া যায়। তো এই দেখুন সব কেটে নিচ্ছে, অনেক সুন্দর করে কেটে কুটে নিচ্ছে। আর এই দেখুন এটার ভিতর থেকে লম্বা লাঠির মতো এটা কিন্তু বের করে ফেলে ফেলে দিল। আর এই আমাদের মোচড়াটা কিন্তু কুচি করে নিয়েছে। এবার আমরা রান্নার প্রসেস শুরু করব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছ দিয়ে দেবে, কুটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু হলুদ। হলুদ দিয়ে এটা চিংড়ি মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে তার মধ্যেই কিন্তু মোচড়া কুচিগুলো দিয়ে দিচ্ছে। আর অনেকগুলো মোচড়া কুচি দিয়ে দিচ্ছে সব একসাথে দিয়ে। তারপর আগের তৈরি করা পেঁয়াজ ভাজাটার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পর কিন্তু মোচড়াটা একদম অল্প হয়ে যাবে, এটা কিন্তু টেনে যাবে, এটার ভিতর থেকে পানি বের হবে এবং এটা অল্প হয়ে যাবে। সবাই জানে এই ধরনের খাবার সাধারণত অল্পই হয়ে যায়, যেমন রান্না করা শাক এবং মোচড়া, এগুলো পরে অল্পই হয়ে যায়, এগুলোর ভিতর থেকে পানি বের হয় এবং এগুলো পানি তাহলেই টেস্টও হয় এবং এটা কমেও যায়। দেখুন হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে। আর গ্রেভির সাথে মিক্সও কিন্তু হয়ে গেছে ভালোভাবে। দিতে হবে কিছুক্ষণ চুলায় রান্না করে নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছে আর নেড়ে চেড়ে একটু পরে উঠিয়ে ফেলবে। আমাদের রান্না কিন্তু হয়ে যাচ্ছে বন্ধুরা। আমরা প্রতিদিন নিত্য নতুন রান্না নিয়ে আসি, যদিও তোমাদের প্রতিনিয়ত যে খাবারগুলো সেইগুলোরই রান্না নিয়ে আসি। চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকতে পারো। ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরও সুন্দর এবং মজাদার এবং হাই কোয়ালিটি ভিডিও এবং রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।